চুমুকে টানে যেমন লোহা আসে, তেমনি রুগীর টানে আসবে ডাক্তার, আর ডাক্তারের টানে আসবে রুদ্র। আমার মাথায় নাই চুল, আমি সহজে করি না ভুল। Everybody attack! <laughs> সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা প্লে করেছেন, আশা করি সকলেই আছেন ভালো, দূর করে মনের যত আধার কালো। আর আমি বলছি, বনের বাঘকে দেখলে বনের অন্য পশু পাখির লাগে ডর, তেমনি আমার নাম শুনলে আমাকে দেখলে মানুষের ভিতর বাহিরে ওঠে ঝড়। ইয়েস ইয়েস, আমি সেই জুনিয়র মিশা সওদাগর।
চমৎকার। মিশা সওদাগর হওয়ার উদ্দেশ্যটা কি এবং আপনার হচ্ছে মিশা সওদাগর কিভাবে হয়ে উঠেছেন?
উদ্দেশ্য হচ্ছে একটাই, মানুষকে এন্টারটেইন করার, বিনোদন দেওয়ার, এটাই আমার মূল উদ্দেশ্য। আর হচ্ছে মিশা সওদাগর ভাই কিন্তু সিনেমাতে পাজি, বাস্তবে হাজি। তো ওনার যে ডায়লগগুলো আছে, ওনার ওনার যে ক্যারেক্টারগুলো আছে, সেগুলো প্লে করার চেষ্টা করি। আমিও চাই আমি যতদিন বেঁচে থাকবো, মানুষ মরণশীল, অথবা আমিও মরে যেতে পারি, বা আমাদের মিশা সওদাগর ভাই উনিও মরে যেতে পারে। যদি মিশা সওদাগর ভাই আগে মরে যায়, তাহলে ওনার যে ডেফিনেটলি ওনার একজন ভক্ত হিসাবে ওনার যে ডায়লগগুলো রয়েছে, কালজয়ী ডায়লগগুলো, যেগুলো আসলেই অনেক অনেক ফেমাস, সেই ডায়লগগুলো আমি আমাদের শ্রোতা যারা রয়েছে, মিশা সওদাগরের শ্রোতা যারা রয়েছে তাদেরকে শোনাবো। আর হচ্ছে কি করে হলাম আমি, এটা খুবই সিম্পল বিষয়। হচ্ছে আমি ছোটবেলা থেকে মিশা ভাইয়ের সিনেমা দেখি। তো এটা আমি না, আমাদের ফ্যামিলি যারা রয়েছে বা যারা বাংলা সিনেমা দেখে, মিশা সওদাগরকে চিনে না এমন কোনো লোক নয়। আমি বেশ পনেরো দিন আগে একটি প্রোগ্রামে গিয়েছিলাম, সেটা হচ্ছে হচ্ছে শরীয়তপুর, শরীয়তপুর হচ্ছে নাগেরপাড়া, এমন একটা জায়গার নাম নাগেরপাড়া। তো সেখানে যাওয়ার পরে আমি যে প্রোগ্রামে গিয়েছিলাম, এই গ্রাম অঞ্চল, সেখানে যখন শুনেছে যে জুনিয়র মিশা এসেছে, মিশা সওদাগরের ডায়লগ দেয়, সেদিন শুক্রবার ছিল। তো আমি ডেফিনেটলি জুম্মার নামাজ পড়তে গিয়েছি। তো এসে দেখি যে মানুষ নামাজের আগ থেকে ওই বাড়ির আশেপাশে অনেক মহিলারা, যাদের বয়স পঞ্চাশ ষাট চল্লিশ তিরিশ, অনেক মেয়ে মহিলারা কিন্তু দুই তিনশো মহিলা দাঁড়িয়ে আছে শুধু মিশা সওদাগরের ডায়লগ শুনবে। তো আমি তো অবাক যে একজন একজন খল অভিনেতার কি এত ভক্ত থাকে, অবশ্যই থাকে। তখন তার মিশা ভাইয়ের যে ডায়লগগুলো ছিল তাদের শোনালাম। তখন একটা ডায়লগ ছিল মিশা ভাইয়ের খুব জনপ্রিয়, প্রথম যিনি সিনেমাটা করেছিল সেই ভিলেন হিসাবে, সেই সিনেমার ডায়লগটা ছিল, লাখ লাখ টাকার ব্যবসা আমার, কত টাকা, লাখ লাখ টাকা, দশ গ্রামের জমিদার ছিল, কি ছিল জমিদার ছিল আমার বাপ দাদা চোদ্দ পুরুষ, আমি হইলাম জমিদারের পোলা আসলাম জোরদার, আমি করি জুটচুরি ষড়যন্ত্র। এই বেটি এই তোর মুখ টাইনা ছেড়ে ফেলো, আমার কোনো অন্যায় হইব না, কি হইব না, অন্যায় হইব না, তবু তোরা তিন মাসের সময় দিলাম, এই তিন মাসের মধ্যে সুদ সহ আমার সকল টাকা ফেরত দিবি, তা না হলে তোর চারটি বাটি গোল করে দেবো। যা যা যা, নাম আমার জগৎ খালাস করি নগদ।
চমৎকার। তো আপনার আহ, এখন বর্তমানে আপনি কোন পেশায় আছেন এবং ভবিষ্যতে আপনার হচ্ছে কি পরিকল্পনা আছে আপনার?
বর্তমানে তো পেশা রয়েছে কন্টেন্ট করছি, ফেসবুক, ইউটিউব এবং কি বল সিঙ্গেল নাটকও করছি। তো আসলে যারা ছোট ছোট পর্দায় কাজ করে তাদের কিন্তু লক্ষ্য থাকে একটাই, বড় পর্দায় কাজ করা। বড় পর্দায় আমি যে আমার যে ক্যারেক্টারগুলো প্লে করেছি সেটা একক কোনো ক্যারেক্টার না, অথবা কোনো সিনেমাতে ফাইটার করেছি, কোনো সিনেমাতে দেখা গেছে যে মানে ছোট ছোট ক্যারেক্টার করেছি, যেখানে আসলে মেন ক্যারেক্টারের জন্য অপেক্ষা অপেক্ষায় আছি। যদি কখনো মিশা সওদাগর ভাই যে ক্যারেক্টারগুলো করছে সেই ধরনের ক্যারেক্টার যদি কখনো পাই, সে অপেক্ষায় আছে।
তো গুণী অভিনেতা আহ, মিশা সওদাগর, তো ওনার সাথে আপনার কখনো দেখা হয়েছে?
আহ হ্যাঁ, বেশ কয়েকবার দেখা হয়েছে এফডিসিতে, উনি যখন শিল্পী সমিতির সভাপতি ছিল বেশ কয়েকবার দেখা হয়েছে, ওনার সাথে সিনেমাও করা হয়েছে, শাহিন শাহ এবং বিদ্রোহী। তো ওই দুটা মুভিতে আমি ফাইটার ছিলাম। অনেক ফাইটার দেখেন যে বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকে, হিরোদের গুলি করতে হয়, ওরকম ক্যারেক্টার করেছি। ওখানে ডায়লগ ছিল না। এবং আসলে কি আমাদের
উনি কি জানেন যে আপনি ওনাকে অনুকরণ করে চলেন?
উনি জানে মানে পুরো যেখানে সোশ্যাল মিডিয়া তো সবার হাতে হাতে এখন, মুঠো ফোনে তো যে ডায়লগ গুলো, তো আমাদের তো অনেক ডায়লগ রয়েছে যেগুলা কোটি কোটি ভিউ হয়েছে, অবশ্যই উনি দেখেছে। তো উনি একটা মজার বিষয় হচ্ছে যে যদিও এটা বলবো কি বলবো বুঝতে পারছেন, তবুও বলছি, মিশা ভাই কিন্তু যখন সে ডায়লগ গুলো দেয় তার কিন্তু এগুলো স্ক্রিপ্ট থাকে, স্ক্রিপ্ট দেখে দেখে কিন্তু সে ডায়লগ বলে। আর আমরা যখন ডায়লগ দিই সেটা হচ্ছে আমাদের মুখস্থ ডায়লগ। আমি কিন্তু মিশা সওদাগরের পঞ্চাশটা ডায়লগ অল টাইম দাঁড়িয়ে বলতে পারবো, কারণ আমার আমার কাজই হচ্ছে এখন মিশা সওদাগরের ডায়লগগুলো, নতুন ডায়লগগুলো যেগুলো আছে সেগুলো আয়ত্ত করা। কিন্তু মিশা ভাই হয় কি যে যখন কোনো প্রোগ্রামে যায়, দেখা গেল একটা বড় প্রোগ্রামে গেছে, সেখানে তাকে বিশটা ডায়লগ দিতে হবে, তো তখন কিন্তু সে কনফিউজ যে আমি বিশটা ডায়লগ দিব কি করে। তো এমনও হয়েছে যে মিশা সওদাগরের অ্যাসিস্ট্যান্ট রয়েছে, সে আমাকে ফোন দিয়ে বলেছে, এই ছোট মিশা কয়েকটা ডায়লগ পাঠাও, আমাদের মিশা ভাইয়ের কয়েকটা ডায়লগ পাঠাও, উনি ডায়লগ ভুলে গেছে। এমনও হয়েছে।
হুম, যাক, অনেক ধন্যবাদ আপনাকে। আপনার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক Janobani.